আমি কি সুন্দর কাঠের জাল দিয়ে রান্না শিখে গেছি। দেখো দেখো তোমরা দেখো গো আসিয়া, কেমন সুন্দর রান্না শিখেছি আমি।
খুব সুন্দর,
খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে। এখন পেঁয়াজ পেঁয়াজ ভাজা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
এখন পেঁয়াজ ভাজা হবে।
তেলটা মনে হচ্ছে কমই হয়ে গেল। বললাম
না না হয়ে গেছে। পেঁয়াজটা কি বেশি মনে হচ্ছে?
পেঁয়াজটা সাত কেজি, সাত কেজি মাংস তো?
হ্যাঁ
না না ঠিক আছে, পেঁয়াজ একটু লাগবে।
খাচ্ছি মাংস ঠিক আছে। এই তাড়াতাড়ি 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 রে, দেখি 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 তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এটা আমরা রান্না করছি, কিষানু আর আমি রান্না করছি, কিষানু আর আমি রান্না করছি। তুমি মাম দিয়ে খাবা না মাংস দিয়ে খাবা বলো? বাবা এটা হাম্পি দাও আমায়। তুমি আমাকে কত ভালোবাসো, তুমি আমায় ভালোবাসো না?
ভালোবাসা জানি কথা তো হলে না বদল লেকে
তুমি আমায় ভালোবাসো না? একটা হাম্পি দাও।
ভালো করে রাস্তায় যাবার গাড়ি চলে পরে।
দেখলা কত জোরে জোরে আমি হাম্পি। এটা দেশে রান্না নয়।
আর ভুলে লাগে, মাংসটা ভেজে নিতে হতো।
না না পেঁয়াজটা ভেজে বেরেস্তার মতো করে তুলে নেবো, বুঝলা?
হুম হুম
তুমি জানো না রান্নারে বাবা, আমি দেখে আমাকে এরকম মনে হচ্ছে আমি যে কত বড় রাঁধুনি, আজকে তোমাদের প্রমাণ দেব।
হুম।
ডাল খেয়ে সবাই পাগল হয়ে যাবে, মাংস খেয়ে সবাই আমাকেই খুঁজবে রান্নার রাঁধুনি হিসেবে।
তাই যেদিন আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হবে তোমাকে ডেকে নিয়ে যাবো রান্নার জন্যে।
ইয়েস একদম কোনো ব্যাপার না, শুধু জালটুকু। এই দেখো এই দেখো সেজে গুজে আসছে, দেখো দেখো আমার বান্ধবী, দেখো
চানও করবো না নাকি?
সকাল থেকে অনেক কাজ করেছে।
আমি দেখো একা একা কি করে জাল দিচ্ছি, করে পেঁয়াজ ভাজছি, পারবে আমার মতন?
না উনি খায় না তো রান্দা,
না না, হ্যাঁ ও এসে রান্না করে দেয় না। তো এর উপর
এখন জানি সহে দেয় না তাই রামতে না।
তো এর উপর মই ঘোরায় দাও, খুন্তি দাও।
কোনো মুখের কথা না। এই এই এসে গেছে বড় খুন্তির বড় মালকিন।
এ আগে মাছ করলো না,
মাছ হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
মাছ হয়ে
হ্যাঁ কেন এটা সীমা মজুমদার কা জোর হ্যাঁ ফেভিকুইক কা।
সে তো জানি তুমি যে কত রান্না,
হুম। যেখানেই থাকবে মানে চিপকে যাবে একদম।
অকাজ ছাড়া কাজ করে না, অকাজ
হুম।
অকাজ?
বুঝলে?
এই আমি অকাজ করি?
মানে বেলা একটার সময় আসবে, এসে তৈরি করার উপরে মই ঘুরাবে।
তখন তখন যে আমাকে বলছে একশো আশি স্পিড তোলো গাড়ি। আমি বলছি টোটো যদি একশো আশি স্পিড থাকতো তাহলে তো হয়েই যেত।
তাহলে তাহলে বাইক আর গাড়ি কেন কিনতো, টোটোই কিনতো সবাই।
হ্যাঁ হ্যাঁ।
এই জোরে চালাও বলছে আর কত, আমি
একটু দেখা দেখ
হ্যাঁ কি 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 আমার সোনা কি বলছো, কি বলছো আমার সোনাটা, কি বলছো তুমি?
বাদল বাদল বাদল
বাদল
এখন কেক কাটবে।
এই
বাদল আমাকে মেরেছে।
আমার জন্য Happy birthday.
মেরেছো?
ওই যে ওই যে চাচাকে হলুদ কালকে ধরেছিল।
কাকাকে কালকে হনু ধরেছিল।
থাক ব্যাগটা, আরে ব্যাগটা রোদে শুকাতে দিয়েছিলাম।
তো মাংস মাংস ঘরে ঘরে
তুমি স্নানটা করে আসো।
এই কাঁচা বাসন তুললাম
তুমি কাঁসার বাসনগুলো নামিয়েছো সন্দীপ? তুমি না সেট করে রেখে দাও, মাংসটা হয়ে যাক।
ওই যে, হ্যাঁ এই ঘরে উল্টো দরজার ঘরে।
সেট করে রেখে দাও, মাংসটা হয়ে যাক।
আর দেবা
ওই কৃশানু তোমাকে জল এগিয়ে দিল।
টমেটো এইটা দিয়ে আর দিও না।
ও সোনা রে আমার, দেখেছো সত্যি গো, আমার মরার সময় ওই জল দেবে দেখো শেষমেশ।
হ্যাঁ
কালকে এই জন্য আমি ভিডিওতে বলেছি আমাকে একমাত্র কৃশানু ভালোবাসে, কেউ ভালোবাসে না আমায়।
আর আমাকে কি করে?
এই এই যে রসুন, রসুন কিন্তু এখানে
আমাকে কি আর করবো,
কোথায় কোথায়?
এই টিভিতে তোমার
আমি
না না তোমাকে খুব ভালো।
বউ বানাইছে, আবার কি করবে তোমারে?
কি করবে বলো তো?
বউ বানাতে বানিয়েছে কিলানোর জন্য,
শোনো, প্রথম বউ।
এই সাইডে দেখবো, সাইডে দেখবো আগুন আছে ওতে।
আমি
যাতে কিলাতে পারে আমাকে।
সরো, কটা কাঁচা লঙ্কা ভেজে দিই, নাহলে আবার ঝাল হবে না মাছের ঝোলে।
রাম, আমার এমনি কি বলি পাদল?
ছোট ছেলে পড়েছি।
তাই নাকি? মিথ্যে কথা বলার জায়গা পাও না। খুশার জন্য পড়েছে বলে, খুশার জন্য পড়েছে।
এই তোর পাড়া খোঁচার জন্য পড়লি তো। ও ছেলে ভয় নাই।
বাড়িতে আনছে,
রসুনের গন্ধ, পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ, পেঁয়াজের গন্ধ।
আমার আছে বলে তাই জন্য এটা আনলাম।
আহ বাড়িতে আনছে ওই
এটা আমার
নিয়ে আসছে।
বাহ, আগুন লাগানোর পর যে চোখ থেকে যে জল বেরোয়
দিকে
কি হবে এটা দিয়ে?
এটা দিয়ে আমার দিকে আছে বলে তাই জন্য আনলাম।
লঙ্কার গুঁড়ো কনে কে বললো?
সব আছে। দাঁড়াও,
কেটে দিয়েছে?
হ্যাঁ, আমার দিকে আছে বলে তাই জন্য।
হ্যাঁ
হ্যাঁ সব কিছু
থাক থাক,
দিয়ে দিচ্ছে, হ্যাঁ ভালো না নাহলে ভালো লাগবে না।
এই
আর দেবে তো দেও।
ঝাল না ভালো না না আর দিয়েছে না, মানে ওই যে বাটা লঙ্কা রয়েছে ওইগুলো আরে
হ্যাঁ সেটা তো বললাম, ইয়ে হয়ে যাবে এরপরে।
বাটা লঙ্কা,
গুঁড়ো লঙ্কা, ওই জন্য তো বললাম যে গুঁড়ো লঙ্কা বেশি দিতে না।
এই জন্য এই জন্য
ওই কাঁচা লঙ্কা বাটা রয়েছে।
গুঁড়ো লঙ্কাটা দেওয়া হয় শুধু একটু কালারের জন্য, আর কিছুই না।
হ্যাঁ এটা তো এই দুটো কেটে দাও,
শোন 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 কৃশানু, শুনে যা। কৃশানু তুই স্নান করেছিস? হ্যাঁ ভাত খেয়েছিস? খেয়েছিস?
তেল দাও, এই তেল দাও।
এবার।
এই।
ওই তোমার পিসির হাতে দিয়ে ডক করে দিয়ে যাও।
এটা হচ্ছে আগুন লাগানোর ফল, বুঝেছো?
এটা লবণ না চিনি?
এই লবণ দিয়েছি, লবণ দিয়েছি, লবণ দিয়েছি।
কতখানি দিয়েছো?
এ কি আমার বান্ধবী তো দেখতেছে না।
কতখানি দিয়েছো?
ও ওটা ওটা দিয়ে, হ্যাঁ এগুলোকে জ্বলুক, আর আর ঢুকিও না।
অনেকখানি দিয়েছি। আর দেবো না, কমে গেল তো।
না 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 হবে হবে, দাঁড়াও, হবে হবে। আস্তে
চাল চাল দিলাম।
এই যে নে, এই যে এই যে
জীবনে অনেক কিছু আমি শেখার বাকি আছে।
কাকি টমেটোগুলো দিয়ে দাও তো।
এ বাবা,
এবার মধ্যে
আর দাও।
কেটে যাবে, ধার আছে।
এই কাপড় ধরলো রে।
বলছি যে সাবধান কাপড়।
জালন্দার
চাল বের করলাম, হয়ে গেলে
হ্যাঁ বলছি অল্প করে দাও, বেশি দিতে হবে না। বারবার বলছি তুমি কাপড় সাবধান কিন্তু।
আমার মুন্না পাই দিছে আমার বউ।
তুমি ছেড়ে দাও, জেঠিমাকে দাও, জেঠিমা জাল দিক, তুমি সরে যাও।
তুমি নাড়ো, আমি
জেঠিমা আসছিল না এতক্ষণ ধরে।
না না ওখানে কাটাকাটি করছিল না।
আহ কেন
আর আমাকে সন্ধ্যায় পাতা মাতা হুনতে দিছে, খাইতে খাইতে দেখতে হয়।
লবণটা একটু দেখতে হবে, একটু মিষ্টি দিই দিয়েছো? ওই দিকটাতে পেঁয়াজ নামিয়ে নাও, একটু সামান্য জল দাও, মশলাটা একটু কষুক। মশলা কষার কালারটা জাস্ট দেখো, অসাধারণ। দেখো দেখো কালার দেখো। এটা সরাবো, দাও দাও জাল দাও দাও ধরিয়ে দাও, হ্যাঁ দাও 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 ধরিয়ে।
সীমার ইয়েতে দাও।
শালা রে,
এই নাড়ো নাড়ো।
এই দেখ, একবারে না মনে হয় আগুন জ্বালাই পোয়াইতে হইতে কাপড় ছিঁড়ে গেল, ভালো ছিঁড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। ও মা,
সত্যি কাপড় ছায়া বেরিয়ে গেছে, খালি একটুর জন্য মরি।
ভালো ধরেনি।
ভালো ধরে গেছিল তাই না? ভালো ফুট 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 করে পড়ে গেছে।
হ্যাঁ।
এ দাদা।